তৃতীয় বিশ্বযুদ্ধ দূরে নয় বিশ্বকে সতর্ক করলেন ট্রাম্প মধ্যপ্রাস্ত এবং ইউক্রেনের চলমান সংঘাত সম্পর্কে কথা বলতে গিয়ে বিশ্বকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় তবে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন হলেও তিনি এটি প্রতিরোধের ওপর জোর দেবেন বলেও জানিয়েছেন বুধবার ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ ইনস্টিটিউট অগ্রাধিকার শীর্ষক সম্মেলনে ভাষণ দেওয়ার সময় এমন মন্তব্য করেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট তৃতীয় বিশ্বযুদ্ধের বিষয়ে সবাইকে সতর্ক করে দিয়ে ট্রাম্প আরো বলেন সবাইকে হত্যা করা দেখতে চান না বলেই বিশ্বের শান্তি পুনরুদ্ধার করতে যুদ্ধ শেষ করতে বিশ্বজুড়ে দ্রুত অগ্রসর হচ্ছেন তিনি ট্রাম্প বলেন বিশ্বজুড়ে আমি যুদ্ধের অবসান বিরোধ নিষ্পত্তি এবং গ্রহে শান্তি পুনরুদ্ধার করতে দ্রুত অগ্রসর হচ্ছি আমি শান্তি চাই এবং আমি দেখতে চাই না সবাই হত্যার শিকার হোক তিনি আরো বলেন মধ্যপ্রাচ্যে রাশিয়া এবং ইউক্রেনে যে মৃত্যু চলছে তা একবার দেখুন। আমরা শেষ করতে যাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধ করে কারো কোনো লাভ নেই এটা খুব বেশি দূরে নয় আপনিও এটা থেকে দূরে নন যদি প্রেসিডেন্ট জো বাইডেন আরেক বছর প্রশাসনিক দায়িত্ব পালন করতেন তবে আপনি তৃতীয় বিশ্বযুদ্ধে থাকতেন কিন্তু এখন এটা ঘটতে যাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট বুধবার ইউক্রেন যুদ্ধের বিষয়ে মার্কিন ও রাশিয়ার মধ্যে আলোচনার আয়োজন ও সমর্থনের জন্য সৌদি আরবকে ধন্যবাদ জানান এবং আলোচনাকে একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করেন তবে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নিন্দা করতে ছাড়েননি জেলেন্সকিকে নিয়ে ট্রাম্প বলেন তিনি একজন বিনয়ী সফল কৌতুক অভিনেতা এবং নির্বাচন ছাড়াই একজন স্বৈরশাসক ট্রাম্পের এমন মন্তব্যে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের মস্কর পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের পরিবর্তন শীল অবস্থানের ইঙ্গিত দেয় এদিকে ট্রাম্প ইউক্রেন কে সৌদি আরবের আলোচনায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ না জানানোর সিদ্ধান্ত নিয়ে বলেছেন আমি ইউক্রেনকে ভালোবাসি কিন্তু আপনি যদি সাথে কথা না বলেন তবে আপনি যুদ্ধের অবসান ঘটাতে পারবেন না ট্রাম্প আরো বলেন সুতরাং আমরা শীঘ্রই যুদ্ধবিরতির জন্য ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠার আশা করছি দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ ধন্যবাদ সবাইকে Allah Hafiz.